পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গোরবে শামস মানে সানসেট পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে क्लियर হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় drinks করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেটিতে গেলে রোজা তো আমরা এবার পয়েন্ট আকারে শুনব যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খেলে কিন্তু রোজা ভাঙ্গে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তা আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়া করে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাত খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তা রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ক্লিয়ার হুম দুই নম্বর ড্রিঙ্কিং যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভাঙে না তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে যাবে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজান একটা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা সাত সিক্স খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পর রমাদানের যে রোজা এটার ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহি এক সাহাবি দৌড়ে এসে রাসুল ইসলামকে বলতেছে রাসুল আল্লাহ হালাক তুই আর রাসুল আল্লাহ হে আল্লাহ রাসুল আমি তো শেষ সাহাবি বলতেছে রাসুল আল্লাহ আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল ইসলাম বললেন ওমা আহ তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ মিনিং হচ্ছে রাসুল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেল রাসুল্লাহ কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে তো সাহাবী বললেন ওয়াকা আতু আলাম রা রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে রাসুল্লাহ আমার বাসা আমার বাসা তারপর রাসুল সাল্লাহ ইসলাম বললেন হাল তাজি দু মা কা রকাবা তুমি কি একটা দাস আজাদ করতে পারবে কাফারার মূল বিধান হচ্ছে দাস আজাদ করা

তো কোনোটাই সে না এবার উনি বসে রোয়া কোথায় এবার রাসুল বললেন তুমি দাসও আদাত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুরি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায়

করছো তুমি বড় ভুল এখানে কাফারা দিতে হবে সাইডটা রোজা রাখা না আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য এই মজার হাদিসটা এই কাফারা রিলেটেড হাদিসের মধ্যে এসছে তো যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় এটা কিন্তু বড্ড ভয়ঙ্কর

কেউ যদি ইচ্ছা করে বমি করে আমদান জন্য এই রোজাটা কাজা করে পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিম না মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাপড়া দুইটাই লাগবে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শিখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেটওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে গেটওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব রোজা ভেঙে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে শাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা আচ্ছা রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধানে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি স্তেংশাক করা যাবে